বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা দেখতে পাচ্ছেন টিনের ঘর, টিনের বেড়া, উপরেও টিন, চতুর সাইডেও টিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব এখানে কি কি মাল ব্যবহার করা হয়েছে, কি কোম্পানির বোর্ড ব্যবহার করা হয়েছে, কি কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, এই রুমের মাপ কত কত তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে নিই, এই রুমের মাপ হলো 12 ফিট বাই 24 ফিট। আর এখানে যে কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি তা হলো অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম। অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম এখানে আমরা ব্যবহার করেছি। আর টানা হিসেবে ব্যবহার করেছি তামার তার। আপনারাও চাইলে তামার তার ব্যবহার করতে পারেন, তামার তার জীবনেও জং পড়ে না, আপনারা হয়তো জানেন। আর বোর্ড হিসেবে ব্যবহার করেছি টায়নের বোর্ড, টায়নের 7 mm বোর্ড আমরা এখানে ব্যবহার করেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বোর্ডগুলো খুব সুন্দরভাবে পড়েছে, কোনো জায়গায় কোনো রকম বাঁকা বোকা নাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিলে গেছে, ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই রুমটি করতে মোট কত টাকা খরচ হয়েছে তা এখন আমি আপনাদের মাঝে বলবো। এই রুমটি করতে মোট টাকা খরচ হয়েছে মাত্র 18,000 টাকা।